খাবারের রেসিপি বানাতে বানাতে ভাবলাম একটু তোমাদেরকে আমার ছাদটা দেখিয়ে দিই। আমার মা আজ আমার বাড়ি থেকে অনেক দিন গেছে, তাই বলছে এখন তুই ছাদে কি কি সবজি লাগিয়েছিস, কি কি লাগিয়েছিস কিছুই দেখতে পেলাম না। তাই মায়ের জন্য ভিডিওটা করলাম আর তোমাদের কাছে shear করলাম। আমার মায়ের দেখতে চাওয়া এই ছাদ_বাগান তোমাদের যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো। দেখো চলে এলাম, এই যে বর্ষার সময় বুঝতেই পারছো ছাদটা একদম স্যাঁতস্যাঁতে ভিজে আছে। আর দেখো আমার লিলি ফুল ফুটেছে কি সুন্দর। তোমরা যদি নিতে চাও এটা চারা তো অবশ্যই তোমরা আমার কাছে comment করো, যথাসাধ্য তোমাদের চেষ্টা করব। এই দেখো পুঁই চারা হয়েছে, পুঁইয়ের মাচা, পুঁইয়ের সঙ্গে হয়েছে আমার করলার গাছ। দেখো করলার গাছটা কি সুন্দর চেপে যাচ্ছে উপরে। আর এই দিকে আমি দুদিন আগে দেখে গেলাম করলাটা কাঁচা আছে, ভাবলাম আরও করলা হয়েছে। এই দেখো ভাবলাম একসঙ্গে দু তিনটে হলে খুব ভালোই হবে। এই দেখো আরও হয়েছে, তো ভাবলাম যে একসঙ্গেই পারবো, কিন্তু যখন আজ ছাদে চাপছি তখন দেখছি না পেকে হলুদ হয়ে গেছে। আর দেখো এভাবে ফেটে গেছে, কি সুন্দর ফেটেছে। ফাটার আকৃতিটাও দেখো একটা ফুলের মতো কি সুন্দর আকার নিয়েছে। আমি এই বিচিগুলো নিয়ে নিচ্ছি আর ধুয়ে শুকিয়ে রেখে দেবো, যাতে পরবর্তীতে এটা বিচি হিসাবে ব্যবহার করা হয়। ধুয়ে দিচ্ছি, ধুয়ে আমি এটা শুকিয়ে নেব। শুকিয়ে এটা আবার ব্যবহার করার যোগ্য হয়ে যাবে আর নতুন চারা জন্মাবে। এই দেখো টবে আমার ছোট ছোট পেয়ারা গাছ জন্মেছে। এই দেখো পেয়ারা গাছটা কত সুন্দর। এই যে 4G cutting, এই কাটিংয়ের জন্য দেখো গাছটা খুবই ছোট আছে। ছোটোর মধ্যেই এর যে একটা লম্বা হয়, চলো আমি একটা লম্বা গাছ দেখিয়ে দিচ্ছি পেয়ারা, যেটা আমি কাটিং করিনি। এই দেখো একটা পেয়ারা গাছ, এইটা কাটিং করা হয়নি সময়ের অভাবে, একটু বাইরে গিয়েছিলাম তাই। এই দেখো তরতর তরতর করে লম্বা হয়ে কতটা বেড়ে গেছে।
এটা যদি আমি 4G cutting করে দিতাম তাহলে ওইটার মতো অল্প ছোটোতেই আমার খুব সুন্দর ফলন দিত। এই দেখো পেঁপে গাছটা, যে পেঁপে গাছটা দেখিয়েছিলাম সেই পেঁপে গাছটা আজকে কত বড় হয়ে গেছে। আর এই দেখো লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা ধরে আছে। আমার মা অনেক দিন আসেনি, তাই আমার মা বলল একবার ছাদটা দেখাবি। এই দেখো বর্ষার জন্য কত সুন্দর তেজে বেড়ে যাচ্ছে। এইগুলো লঙ্কা ধরেছে, ওইটা দেখালাম কালো, আর এইটা দেখো এইটা সবুজ, অনেকগুলোই লঙ্কা ধরেছে। আর এই দেখো ফুলও দিয়েছে। দেখো বর্ষার জলের পেয়ে এই ফুলগুলো কি সুন্দর ফুটছে। এই গাছটা কি গাছ বন্ধুরা, তোমরা অবশ্যই comment করে জানাবে। এই যে ঠ্যাং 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 করে বেড়ে যাচ্ছে, তোমরা অবশ্যই আমাকে comment করে জানিও। এই দেখো ভেষজ গাছ, আমরা পেট খারাপ হলে যেটা ব্যবহার করি বর্ষাকালে। দেখো এরও অবস্থা কি সুন্দর, একদম তাজা হয়ে আছে, সবুজ চারিদিকটা আমার দেখে নাও, আমার বাড়ির চারিপাশে সবুজে ঘেরা। এই দেখো এই বোতলটা কেটে দেখো আমি কি সুন্দর এইটার মধ্যে ভরে দিয়েছি। এইটারও ভিডিও লিঙ্ক দেওয়া আছে। এইভাবে তোমরা ব্যালকনিতে ঝুলিয়ে দিতে পারো। এটা রশি দিয়ে বাঁধা ছিল, খুব ঝড় দিয়েছিল, ঝড়ে রশিটা ছিঁড়ে পড়ে গেছে। রশিটা মনে হচ্ছে পচে গেছে, পচে যাওয়ার কারণে এটা পড়ে যায়। যাই হোক, এটার কোনো ক্ষতি হয়নি, যেহেতু প্লাস্টিকের বটে, কাঁচের দিলে হয়তো চুরমার হতো, পায়ে কাটতো। আমি লঙ্কা গাছ এথা ওথা লাগিয়ে রেখেছি। এখন যা লঙ্কার দাম বাবা, লঙ্কার গাছ অবশ্যই বাড়িতে দু চারটে রাখা ভালো।
দেখো এটা বাড়িতে রাখা যায়, এটা খুব সুন্দর, এটা পাতা শো গাছ, এইভাবেই ঝাঁকুড় ঝুমো হয়। ব্যালকনিতে লাগিয়ে রাখলে এটা খুব ভালো লাগে। এই দেখো আমার একটা ছোট্ট মতন কেরিয়া পাতা গাছ হয়েছে, এইটা লাগিয়ে রেখেছি, যখন বোনের বাড়ি যাব তখন বোনকে দেবো। ওর বাড়িতে কেরিয়া পাতার গাছ নেই, তাই আমি এটা খুব যত্ন করে রেখেছি। এই দেখো ছোট ছোট পেঁপে চারা বার হচ্ছে। আর আমার মাচাটা তো যদি না দেখায় তাহলে তো আমার ভিডিওটা অসম্পূর্ণই থেকে যাবে। এই দেখো একবার দূর থেকে দেখিয়ে দিই, ঝড়ে যে পড়ে গেছিলো তারপরে এত পরিশ্রম করে আবার দেখো খুঁটি দিয়ে দাঁড় করানো হয়েছে। আর পুরো ছাদটা দেখো আমার পেয়ারা গাছে ঢেকে আছে। গ্রীষ্মকালে আমার এইটা খুব আরামদায়ক হয়, তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওটা, আর যদি না দেখে থাকো তো অবশ্যই ওইখান থেকে দেখে নিও। এই দেখো পাতা_বাহার, এই পাতাগুলো দেখো কি সুন্দর ছিটে ফোটা। তাই আমি একটা রাস্তা ধারে দেখতে পেয়েছিলাম এই গাছটা, আর আমি ছেলেকে গাড়ি দাঁড় করিয়ে এই চারাটা নিয়ে এসেছিলাম। ছেলে তো বলছে তুমি যেখানে যাবে মান সম্মান ইজ্জত কিছুই রাখবে না, যেখানে যে চারা দেখতে পাবে সেটাকেই তুমি উঠিয়ে নিয়ে আসবে, কেউ দেখতে পেলে কি বলবে। আর এই দেখুন এইটা একটা পাতা_বাহার, এইটা আমি নিয়ে এসেছিলাম মাস্টার মশাইয়ের বাড়ি থেকে। মাস্টার মশাইয়ের বাড়ি গেছিলাম, ওটাও গেছিলাম ছেলের সঙ্গে। ছেলে তো একদম ফায়ার, তুমি মাস্টার মশাইয়ের বাড়ি আমি তোমাকে ঘুরতে নিয়ে গেলাম আর সেখানেও তুমি চারা নিয়ে এলে। এই দেখো বীজগুলো পড়ে পেয়ারা গাছ এথা ওথা আমার বার হয়ে গেছে। এই যে একটা পাতা_বাহার, এই পাতাবাহারটা আমি নিয়ে এসেছিলাম ওই মাস্টার মশাইয়ের বাড়ি থেকেই। অনেকগুলো উনি ডাল দিয়েছিলেন, ওই ডালগুলো থেকে আমার এই চারাগুলো হয়েছে। এই দেখো এক ধরনের পাতা_বাহার, এগুলো সব মাস্টার মশাইয়ের বাড়ি থেকে। আর এই যে গাছটা দেখছো, এইটা আমি গিয়েছিলাম বিডিও অফিস, বিডিও অফিসের ওইখানে আমি একটা চারা নিয়ে এসেছিলাম। আমি যেখানেই যাই যে নতুন নতুন কিছু যদি চারা দেখতে পাই তখন আমি সেখান থেকে তুলে নিয়ে আসি। আর সেটাই আমার ছেলের রাগ অভিমান যে একে কোথাও নিয়ে যাব না আমার সঙ্গে। এই দেখো আমার অ্যালোভেরা গাছগুলো কেমন, চারাগুলো দেখো একসঙ্গে গাদা গাদা থোকা থোকা হয়ে গেছে। আর এই দেখো একটা বেগুন চারা, এই বেগুন চারা না বেগুন মহিরু বোঝাই যায় না।
এই দেখো, আমি অপরাজিতা চারা লাগিয়েছি ছোট ছোট। এইটা অবশ্য এই বীজটা ছেলে এনে দিয়েছিল এটা বন্ধুর কাছ থেকে, এই একটা আমার কাজ করে দিয়েছে। দেখি অপরাজিতাগুলো কিভাবে বড় হয়। বড় হওয়ার পরে তোমাদেরকে আবার ভিডিওটা দেবো। আর এই যে দেখছো একটা পাতা_বাহার, এটা অবশ্য ঘাসের মতনই হয়। যত একটা নিয়ে এসেছিলাম, এই দেখো আমি এমনি চারা একটা নিয়ে এসেছিলাম। আমার বোন যখন কলকাতায় ছিল, ওর কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েছিল সেই সময়, তা আমি এটা ভেঙে ব্যাগের মধ্যে নিয়ে এসেছিলাম। তো ওর বর বলছে, দিদি এটা তুমি ভেঙে কেন ব্যাগে ভরলে? আমি বলি এটা বাড়িতে লাগাবো। আমি যে বললাম, আমি যেখানে যে দেখতে পাই সেটাই ভরে নিয়ে আসি। আর এই দেখো এটা ছাড়িয়ে দিলাম। এটা ছাড়ানোর পরে যে এই শিকড়টা এইভাবে, এটা যদি মাটিতে এইভাবে পুঁতে দাও তাহলে দেখবে কিছুদিনের মধ্যে এই টবটা পুরো ঢেকে গেছে। তুমি যে এই গাছটা লাগিয়েছো এর কোনো তখন দামেই থাকবে না, এটাই গোটাটাই ঢেকে নেবে। সেই রকম অবস্থা হয়েছে। এটা দেখো কোথায় চলে গেছে, একটার সঙ্গে একটা জড়িয়ে একদম তোমার ঘাসের মতো পুরো চলে যাবে। আর এই দেখো, এইটাও আমি গত বছর ডালটা ভেঙে লাগিয়েছিলাম, চারা নয় ডাল, ডালটা ভেঙে লাগিয়েছিলাম। দেখো আজকে আমার এটা কি সুন্দর লেগে বড় হয়ে গেছে আর আমার ফুল দিতেও শুরু করেছে। আর এই দেখো একটা পাতা_বাহার, পাতাবাহারটা অনেক দূরে হয়ে গেছে। এইগুলো তোমরা যদি লাগিয়ে দাও এথাসোতা, যেখানেই ফেলে দিবে, মনে করো আমি এইটাতে এই বস্তাটাতে ফেলে দিলাম, এই বস্তাটাতে তুমি দেখবে যে বস্তা সমেত একদম গাছটা ঢেকে গেছে পুরো। আর এইটা যে কি গাছ বন্ধু, আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না, আর কি বটে সেটাও জানতে পারলাম না। এই চারাটাও আমি একটা রোডের সাইডে দেখেছিলাম, কিন্তু উঠাতে পারছিলাম না। আমার বরকে কোদাল নিয়ে আমি বললাম তোমাকে ওই চারাটা এনেই দিতে হবে, তাই ওই চারাটা এনে দিয়েছিল গত বছরে। দেখো আজকে এটা কত বড় হয়ে গেছে। খালি একটা টিনের জারে, টিনের জারটাও দেখো ফেটে গেছে, বস্তা দিয়ে আটকে রেখেছি, ওইটার মধ্যেই দেখো কত সুন্দর হয়ে গেছে গাছটা। এইটা কি গাছ সেটা অবশ্য তোমরা comment বক্সে জানাবে। আমার কিন্তু এই গাছটা জানা নেই। এই পাতা_বাহার পাতাটা লম্বা লম্বা, খুব সুন্দর, দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তাই আনা করিয়েছিলাম।
ওই দেখো আমার বর চেপে গেছে পেয়ারা পাড়ার জন্য গাছে। এত বর্ষাকাল, একদম স্লিপ হওয়ার সম্ভাবনা আছে, তাও দেখো চেপে গেছে। আমি ভয়ে তো শিকড়ে যাই, কিন্তু কি করব, সবাইকে দেওয়ার জন্য কাঁচা কাঁচাগুলো পাড়তেই হয়। এই দেখো কাঁচা কাঁচাগুলো পেড়েছে, পড়ে আছে। এই দেখো পেয়ারাগুলো হাতের লাগালের মধ্যেই আছে। যেহেতু আমার নিচে গাছটা আছে, আমি ছাদের উপর দাঁড়িয়ে আছি, ক্যাচ করতে পারবো? মা গো, ভয় বলে কোনো জিনিস নয়। কেউ বলবে যে বাইপাস সার্জারির মানুষ এইভাবে গাছে বাঁদরের মতন চেপে যাবে খালি গায়ে, হুপ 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 হুপ। এ মা দেখো মুরগিটা মরে গেছে গো।
সকালে তিনটে ছাড়লো একসঙ্গে, তিনটে ঠিকই বলেছে।
এই দেখো বাঁদর আমাদের পেড়ে দিল পেয়ারা।
চলো আবার অন্য কোনো দিন আসবো নতুন ভিডিও নিয়ে আমার এই ছাদ বাগানে। ছাদ বাগানে যাদের অনুরোধ ছিল তাদের জন্য ভিডিওটা আজ আমি বানিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করো। Tata, bye bye.